আপনাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে প্রশ্ন থাকছে, যে উত্তর দিতে পারবে তার জন্য আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার থাকছে। আপনারা প্রশ্নটি ভালো করে শুনবেন মনোযোগ দিয়ে। I love you মানে আমি তোমাকে ভালোবাসি, I hate you মানে আমি তোমাকে ঘৃণা করি, I miss you, তাহলে I miss you এর মানে কি হবে, বাংলা অনুবাদ কি হবে?
আমি তো I miss you মানে ওই
আপনাদের জন্য দশ সেকেন্ড সময় থাকবে সবার উদ্দেশ্যে। আমি আবার প্রশ্নটি করছি। I love you মানে আমি তোমাকে ভালোবাসি, I hate you মানে আমি তোমাকে ঘৃণা করি। সচরাচর সবাই আমরা এইসব ওয়ার্ডগুলো উচ্চারণ করে থাকি। তাহলে I miss you এটির বাংলা কি হবে?
আমি আমি তোমাকে অভাব বোধ করতেছি।
আমি তোমাকে অভাব বোধ করতেছি। আপনারা একটু ভাবে ভেবে দেখুন, সমস্যা নেই, আমি দশ সেকেন্ড দিচ্ছি। যদি আপনার যদি মনে হয় ওটি উত্তর সঠিক হবে তাহলে আপনি সেটি মনে মনে রাখতে পারেন, আবার দেখা যাচ্ছে ওটা হতে পারে, অন্য একটু ভাবতে পারেন।
যা বেটা হাম্বা হাম্বা।
ঠিক আছে, আপনার দশ সেকেন্ড দেখ। আপনারা কি
I miss you.
আমরা একমত, আমরা একমত।
হুম একমত? মানে আমরা আমি তোমার অভাব বোধ করতেছি না, কি বলেন আরেকবার?
হ্যাঁ, আমি তোমারে অভাব বোধ করতেছি।
তো আমি আরো দুইজন ভাইয়ের কাছে চলে আসি, তারা কি একমত কিনা নাকি অন্য কোনো কিছু
আমিও ওরকম কাছাকাছি কিছু।
কাছাকাছি কিছু?
হ্যাঁ।
হ্যাঁ, ওইটাই।
ওইটাই আপনি?
হুম, ওইটাই ধরেন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা অবশ্যই জানাবেন I I miss you এর বাংলা অনুবাদ কি হবে, বাংলা কি হবে। সচরাচর সবাই আমরা I love you, I hate you সব বলে থাকি, অনেকেই জানি না I miss you মানে কি। তো অবশ্যই আপনার comment বক্সে জানাবেন। তো আমার ক্ষুদ্র বড় ভাই সে সঠিক উত্তর দিতে পেরেছে, তার জন্য একটা করতালি, তার জন্য একটা করতালি। আসলে সচরাচর এই I miss you এই কথাটা আমি সব জায়গায় দেখেছি, কেউই সঠিকভাবে উত্তর দিতে পারেনি আজ পর্যন্ত। অনেকে হয়তো বা জানে কিন্তু বলতে পারে না এটারও মানেটা কি হবে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তো অনেক সুন্দর সে উত্তরটা দিতে পেরেছে। আমাদের পক্ষ থেকে আসলে দেওয়ার মতো কিছু ছিল না, তারপর আমরা চেষ্টা করছি তাদেরকে নিরাশ করবো না। আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি চারজনের জন্য, ঠিক আছে?
Thank you, thank you, thank you.
তো কেমন লাগলো ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই ভালো, অনেক সুন্দর লাগছে। আর আহ, মানে এমন পরিবেশে এসে হঠাৎ করে আপনাদের সাথে দেখা, আর এমন মানে প্রস্তুত তো ছিলাম না আমরা, তাই না? তো তারপরেও আহ, সব মিলাই ভালো, অনেক সুন্দর হয়েছে।
না আসলে আমার আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই পর্যন্ত অনেক জায়গায় অনেক এই ভিডিও করে করা হয়েছে, I miss you মানে এই উত্তরটা কেউই দিতে পারেনি সত্যি কথা বলতে। তো উনি প্রায় সেকেন্ড দেওয়ার আগেই এক চান্সে বলে দিয়েছে, কারণ অনেক শিক্ষিত ব্যক্তিও আছে যারা সচরাচর মনে করেন যে I miss you বলতে গেলে দাঁত ভেঙে যাবে, এমন একটা অবস্থা মানে হবে, কিন্তু মানে তাদের মাথায় আসে না যে এটার মানেটা কি। তো অনেক ভালো লাগছে আমারও, আপনাদেরও অবশ্যই ভালো লাগছে, আপনার বন্ধু পেরেছে, ভাই পেরেছে, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই ভালো লাগছে, অবশ্যই।
অবশ্যই ভালো লাগছে আমাদের।
তবে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে বলবেন সবাইকে, একটু আপনাদের উদ্দেশ্য থেকে আমাদের চ্যানেলটির জন্য আপনি বলবেন যে সবাই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকে লাইক শেয়ার করে।
সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে থাকবে অবশ্যই।